গুড মর্নিং বন্ধুরা, আজ এই ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। গরমে পুরো নাজেহাল, আর বলার কিছু নেই, যা গরম পড়েছে পাগলা করে দিচ্ছে একদম গরমে। কদিন আমি বড় ব্লগ একদমই দিতে পারিনি, শরীরটাও খুব খারাপ ছিল, মানে কথা বলতেই কষ্ট হচ্ছে, দাঁতে খুব দাঁতের গোড়া ফুলেছিল, যন্ত্রণা হচ্ছিলো, তাই দিতে পারিনি। এখনও কিন্তু আছে হালকা, তাও কতদিন দিইনি, ভাবলাম হয়তো ভাববেন হয়তো দিদিভাই ব্লগ ছাড়ছে না কেন, কী হলো, তার জন্যই শরীর খারাপ ছিল, তাই বড় ব্লগে আসতে পারিনি। আপনারা কেমন আছেন বলুন গরমে? আমি তো আছি একরকম, কী করবো বলুন, গরম হলেও খেতেও হবে, সবই করতে হবে গরমের মধ্যে কম বেশি করে। আর এই যে সকালে উঠেই কিন্তু কাজ শুরু হয়ে গেছে সংসারে, গোপাল তোলা থেকে শুরু করে সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে আমার। আমার গোপাল তোলাও কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন আমার গোপাল তোলাও কমপ্লিট। গোপাল এই যে টিফিন খেতে বসে গেছে, আর ছেলে চানে চলে গেছে, দাদা ওই যে টুকটাক ঘরের এই কাজগুলো করে নিচ্ছে, আর আমি এই যে রান্নাঘরে টিফিনে ঢুকে গেছি, যে টিফিন বসে দিয়েছি, রুটি হবে, আর রুটির সঙ্গে কি হবে সেটাই করছি আমি রান্না। এই দেখুন হচ্ছে, আর রুটি হবে তার সাথে। চলুন দাদাকে জিজ্ঞেস করছি, দাদা বলছে টিফিন খাবো না, রুটি খাবো না। এবার দাদা কি খায় দেখা যাক। রুটি খেতে ইচ্ছে করছে না দাদা, বললাম আমি রুটিটা খাবো না, দেখি কি নিয়ে আসে সেটাই খাওয়া হবে। চলুন সারাদিন কি করি না করি পুরোটাই দেখাবো কম বেশি করে, পাশে থাকবেন। চলুন এই দেখুন সকালে টিফিন করলাম, যে পরোটা তরকা আর সাথে আছে কফি। চলুন সব খেতে দিয়ে দিই। সকালের টিফিনটা এটাই করেছি, যতই গরম হোক সবসময় কি ভালো লাগে, আর এক সময় অন্যরকম খেতে ইচ্ছা করে, তাই এটাই রান্না করলাম আজকে। সকালবেলা টিফিনটা বানিয়ে দিলাম। চলুন টিফিনটা খেয়ে নিই, তারপরে দেখা যাক দুপুরে কী হয় না হয়, খেয়ে নিই চলুন। এই যে কী রান্না হবে গরমে, এই দেখুন পটল কাটা হয়েছে, আর আমগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে, কিন্তু এত গরম পড়েছে আম পেকে গেছে একদম। আমের চাটনি হবে, আর এখানে পটল দিয়ে আলু দিয়ে তরকারি হবে, আর কি হবে পুরোটাই দেখাবো। সবজিটা দাদা কেটে দিচ্ছি, কেটে দিই, তারপর রান্না চাপিয়ে দেবো। চান করতে যাব, চান করতে যাওয়ার আগে একটুখানি এই যে একটু টমেটো আর একটু চিনির দানা একটু ঘষে নিই, কিন্তু খুব উপকার। প্রতিদিন যদি প্রতিদিন চানের আগে যদি একটুখানি করতে পারেন তা নিজেরাই উপকার বুঝতে পারবেন, নিজেরা বুঝে তারপর আমাকে কমেন্ট করবেন যে কী উপকার করছেন। তিরিশ দিনই যদি আপনি করতে পারেন, প্রতিদিন চান করতে যাওয়ার আগে একটুখানি চিনি আর একটুখানি টমেটো যদি মুখটার মধ্যে একটু এরকমভাবে রাফ করে নেবেন, আস্তে আস্তে করে করে নিয়ে চানে যাবেন, দেখবেন নিজেরাই বুঝতে পারবেন, আমার বলার দরকার নেই যে আপনারা কি উপকার পাচ্ছেন, নিজেদের মুখের মধ্যে নিজেরা চেঞ্জটা বুঝতে পারবেন। চলুন আমি একটুখানি রাব করে নিয়ে নিয়ে একটুখানি রেখে, বেশিক্ষণ না, দু তিন মিনিট রাখবো, রেখে চালিয়ে যাব। আস্তে আস্তে চিনি আর এই টমেটো দিয়ে হালকা হাতে শুধু একটু রাব করা, হাতে, গলায়, মুখে। চলুন করে নিই, নিয়ে এবার চানে যাই। একটুখানি রেখে তারপরে কিন্তু চান করতে চলে যাব। এটা খুব ভালো উপকার, ঘরোয়া টিপস, মানে সবসময় এগুলো ঘরে থাকে, এগুলো দোকানে সবসময় থাকে বলে চিনি আর টমেটো তো সবসময় বাড়িতে থাকে, সিজন অফ সিজন বলে কোনো কারণ নেই। করে দেখুন, তিরিশ দিন করে দেখুন, নিজেরাই বুঝতে পারবেন যে কী উপকার পাচ্ছেন এটা দিয়ে। চলুন একটুখানি বসে আমি চানে চলে যাই। হাই বন্ধুরা, এত রোদ্দুরের তাপ পড়েছে যে বলার মতন না, তাই দাদা বায়না করছিল একটা ডিমের পোচ খাওয়ার জন্য। তা ভাবলাম যে বাইরেই একটু করে নিয়ে আসি, গ্যাস যদি একটু সাশ্রয় করা যায়, তার জন্য বাইরে চলে এসেছি। দেখুন চাটু বসিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে যে একটা ডিম ভেঙে দিচ্ছি, ভেঙে দাদার জন্য একটা ডিমের পোচ তৈরি করে দেবো। কিন্তু পোচ তৈরি করতে গেলাম, কিন্তু ডিমের কুসুমটা একটু ঘেঁটেই গেল, পোস্ত হলো না। কিন্তু রোদের এত তাপমাত্রা দেখুন যে আমার ডিমটা কিন্তু সঙ্গে সঙ্গে এই রকম হয়ে গেল, তার মানে কতটা গরম হিট যে তাপের বলার মতন না। আর আমি তো বসে আর কি বলবো, আমার পেছনও গরম হয়ে যাচ্ছে বসে, তাও আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম যে এত রোদ্দুরে তাপমাত্রা যে কিছু বলার নেই। দাদাকে একটুখানি টিফিনে বলছিল ডিম খাবো, আমি বললাম যাই একটু সাশ্রয় করি তাহলে একটু গ্যাসে যে একটু ডিমটা ভেজেই নিয়ে আসি। আজকে মোটামুটি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা যাচ্ছে, তাই আমি ভাবলাম সব বন্ধুরা দেখাচ্ছে, আমিও একটুখানি দেখি তো ডিমটা ভাজা হয় কি না। সত্যি তাই বন্ধুরা, ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেল বলতে গেলে, যে বলার মতন না। এই দেখুন ডিমটা আমার ভাজা হচ্ছে এখানে। আর এইখানে আমার রকি বিশাল চিৎকার করছে, মনে করছে মা কি করছে, বুঝতে পারছে না যে মা কি করছে এখানে। এই যে তারপর দেখাচ্ছে বলে দাঁতটা খেয়ে যাচ্ছে যে মা বাইরে কি করছে ওখানে, বুঝতে পারছে না। এই দেখুন আমার ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখুন পোস্ত হলো না, কিন্তু একটা ভাজা হয়েছে। প্রাকৃতিক রোদ্দুরে ডিম ভাজা মানে কিন্তু বিশাল ব্যাপার। একটা ডিমটা ভাজা হয়ে গেছে, এই দেখুন দাদাকে এবার দিয়ে দেবো, দাদা খাক। প্রাকৃতিক রোদ্দুরে ডিম ভাজা বলে কথা, সারা জীবন কিন্তু এই ভিডিওটা থেকে যাবে আমার লাইফে যে হ্যাঁ রোদ্দুরেতেও কিন্তু ডিম ভাজা গেছে। চলুন এবার দাদাকে আমি দিয়ে দিই। উফ বাবা, যা রোদ্দুর বলার মতন না। এই যে দাদা ছেলেকে বলছে খাবি, ছেলে বলছে না তুমি খাও। এই যে দাদাই ডিম ভাজাটা খাচ্ছে, দেখুন।
ভালোই হয়েছে। এটা পোস্টটা করতে গেছিলাম, পোস্টটা হয়নি, এটাই দুঃখের বিষয়, কিন্তু ডিমটা ভালোই হয়েছে ভাজা। এই দেখুন বন্ধুরা, এবার দুপুরের খাবার দিকে চলে এসেছি। কি রান্না করা হয়েছে এই দেখুন, আমি পটল আলুর তরকারি, আমের চাটনি আর ডিম কষা, এটাই রান্না করেছি। আর এগুলো সব কালকে ডাল ভাজা এগুলো আছে, এগুলো বার করে নিয়েছি। চলুন খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে সারাদিনের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।